আগামী পরশুদিন থেকেই বৃষ্টি বাড়তে চলেছে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় ভারী বৃষ্টি চলবে আজও এবং আগামীকাল থেকে উত্তরে কিছুটা বৃষ্টি কমতে চলেছে। উত্তর মধ্য বঙ্গোপসাগরের নিম্নচাপ অন্ধ্রপ্রদেশ উপকূল ও সংলগ্ন এলাকায় ঘনীভূত হয়েছে এবং শক্তি বাড়াচ্ছে এই নিম্নচাপ। নিম্নচাপের অভিমুখ উড়িষ্যার দিকে, এরপর তা আরও সরবে পশ্চিমবঙ্গের দিকে। উপকূল ভাগে প্রবেশের পর গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং পশ্চিমা অঞ্চল হয়ে তা ঝাড়খণ্ডের দিকে এগিয়ে যাবে। পরবর্তী সময়ে বিলীন হবে ছত্তিশগড়ে। এর ফলে দক্ষিণবঙ্গে আগামী নয় থেকে দশই সেপ্টেম্বর পর্যন্ত বৃষ্টি আরও অনেকটাই বাড়তে চলেছে। সিস্টেম সম্পর্কে বিশেষজ্ঞরা জানিয়েছেন, মৌসুমি অক্ষরেখা জয়সালমীর, কোটা, গুনা, দামহ, পেন্ড্রা রোড, কালিঙ্গপত্তনমের পর দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। রাজস্থান, আসাম, হরিয়ানা, আন্দামান এবং পূর্ব বাংলাদেশে তৈরি হয়েছে এই ঘূর্ণাবর্ত। দক্ষিণবঙ্গের জন্য বলা হয়েছে, আপাতত বিক্ষিপ্তভাবে দিনের বিভিন্ন সময়ে হালকা বৃষ্টিপাত চলতে পারে। তবে আগামী নয় তারিখ থেকে বৃষ্টির পরিমাণ আরও অনেকটাই বাড়তে চলেছে। পাঁচ জেলায় বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা, যেগুলি হল পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং হাওড়া জেলা। তারপর আগামী দশ তারিখের পর গাঙ্গেয় এলাকায় বৃষ্টির পরিমাণ ফের কিছুটা কমবে। পশ্চিমা অঞ্চলের জেলায় বৃষ্টির পরিমাণ বাড়বে। ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান সহ পাঁচ জেলায় বেশি বৃষ্টি হবে আগামী দশ তারিখ। মৎস্যজীবীদের উদ্দেশ্যেও জারি করা হয়েছে সতর্কতা। নিম্নচাপের জেরে সমুদ্র উত্তাল হবে, ঢেউয়ের উচ্চতা বাড়বে। নয় থেকে দশ তারিখ পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যার উপকূলে মৎস্যজীবীদের উদ্দেশ্যে সমুদ্রে ট্রলার নিয়ে যাওয়ার নিষেধাজ্ঞাও জারি করা হয়েছে। আর ইতিমধ্যেই যারা সমুদ্রে রয়েছেন তাদেরকে আগামীকাল বিকালের মধ্যেই উপকূলে ফিরে আসার নির্দেশ দেওয়া হয়েছে। উত্তরবঙ্গের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দার্জিলিং সহ পার্বত্য এলাকায় বৃষ্টি চলবে। বেশ কয়েকটি জেলার বেশ কিছু এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। উত্তরের সমতলের জেলায় আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। আর কলকাতার জন্য বলা হয়েছে, রোদ ঝলমলে পরিষ্কার আকাশের দেখা পাওয়া গিয়েছে আজ সকাল থেকে এবং আজ সারাদিনই এমনই রোদ ঝলমলে আকাশের দেখা পাওয়া যাবে। তবে মাঝে মধ্যে সামান্য মেঘলা আকাশের দেখাও মিলতে পারে। ভাদ্র মাসের চড়া রোদ এবং অপরিসীম ঘামাত্মক অস্বস্তি মানুষকে ভোগাবে। বেলার দিকে পরিস্থিতি আরও অসহনীয় হয়ে উঠবে। বিকালের দিকে খুব সামান্য বৃষ্টির অল্প সম্ভাবনা রয়েছে, তবে তাতে পরিস্থিতির খুব একটা বদল ঘটবে না। এরপর আগামীকাল প্রায় একই পরিস্থিতি বজায় থাকবে, তবে বিকালের দিক থেকে মেঘের পরিমাণ বাড়তে থাকবে এবং সোমবার থেকে ফের কিছুটা বাড়বে বৃষ্টির পরিমাণ কলকাতা ও পার্শ্ববর্তী এলাকাগুলিতে। আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে, আর সর্বনিম্ন তাপমাত্রা ছিল আঠাশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াসে। সর্বনিম্ন তাপমাত্রা বর্তমানে স্বাভাবিকের থেকে দুই দশমিক চার ডিগ্রি সেলসিয়াস বেশি এবং সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় এক দশমিক আট ডিগ্রি সেলসিয়াস বেশি। বাতাসে আজ জলীয় বাষ্পের পরিমাণ থাকবে চুয়ান্ন থেকে একানব্বই শতাংশ।
বাংলার পাশাপাশি দেশের অন্যান্য রাজ্য সম্পর্কে বলা হয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে আজ অন্ধ্রপ্রদেশ, ইয়ানাম এবং তেলেঙ্গানাতে। এছাড়াও ভারী বৃষ্টি হবে উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, সিকিম, বিহার, উড়িষ্যা, অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম এবং নাগাল্যান্ডে। এই সমস্ত রাজ্যগুলি ছাড়াও ত্রিপুরা, কঙ্কন, গোয়া, গুজরাট এবং কর্ণাটক রাজ্যের একাধিক এলাকায় আজ সামান্য বৃষ্টিপাত দেখা যেতে পারে। আর আজ বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় একটি লঘুচাপ অবস্থান করছে। এটি আরও ঘনীভূত হতে পারে। মৌসুমী বায়ুর অক্ষের বর্ধিতাংশ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্য অঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমী বায়ু বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। আজ বাংলাদেশে বৃষ্টির পূর্বাভাসে বলা হয়েছে, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায়, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। এরপর আগামীকাল বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও খুলনা বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। তারপর আগামী পরশুদিন খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও ঢাকা বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। এবং এর পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে, বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে পরবর্তী পাঁচ দিনে এবং তাপমাত্রা ফের কিছুটা কমতে পারে। এবার চলুন আমরা দেখে নেই আজ আবহাওয়া দপ্তর থেকে কি কি বিস্তারিত সতর্কতা জারি করা হয়েছে।
এখন যেহেতু বে অফ বেঙ্গলের উপরে একটা নিম্নচাপ সৃষ্টি হচ্ছে, সেইটা আস্তে আস্তে নর্থের দিকে প্রথমে, তারপরে নর্থ থেকে করবে। তো সেই দিকে আমাদের এখানে একটু সামান্য বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে, সেটা ন তারিখের পর থেকে আর কি বাড়াটা হবে। তো বাড়লে সেটা কোস্টাল যে ডিস্ট্রিক্ট গুলো রয়েছে, যে জেলাগুলো রয়েছে, মানে মেদিনীপুর, সাউথ চব্বিশ পরগনা, ওয়েস্ট মেদিনীপূর, এই অঞ্চলগুলোতে একটু বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা মেনলি কোস্টাল ডিস্ট্রিক্ট বলতে ইস্ট মেদিনীপুর আর সাউথ চব্বিশ পরগনা, এগুলোতে একটু বেশি হয়। আর এইটার জন্য আমরা একটা ফিশারম্যান ওয়ার্নিং জারি করেছি, সেটা আট তারিখ থেকে জারি করা হয়েছে, এই পর্যন্ত জারি হয়।
এই নিম্নচাপের প্রভাব ডিরেক্টলি কলকাতার উপরে খুব একটা পড়ার সম্ভাবনা কম।
খুব একটা পড়ার সম্ভাবনা নেই, ওই মানে যেহেতু দক্ষিণ চব্বিশ পরগনার গা ঘেঁষে কলকাতা আছে, সে কলকাতাতে একটু বৃষ্টির সম্ভাবনা, মানে বৃষ্টির পরিমাণ একটু এখন যেহেতু বিক্ষিপ্তভাবে বৃষ্টির কথা বলা হচ্ছে, তখন হয়তো অনেক মানে কিছু কিছু জায়গায় আর কি বৃষ্টিটা বিক্ষিপ্ত থেকে আর একটু বেশি আর কি, কিছু কিছু জায়গায়।
এটা আপনি বলছেন ন তারিখ ন তারিখ নাগাদ এফেক্টটা হবে।
ন তারিখ সম্ভব।
তো ন তারিখ থেকে এটা মোটামুটি কি চলবে কয়েকদিন নাকি?
এখনই আমরা সে বিষয়ে কিছু বলছি না, নয় দশ তারিখ হবে বলেই ধারণা করা হচ্ছে। মানে ওটা আমরা আস্তে আস্তে বলবো, এখনই আমরা সেটা বলছি না। নর্থ বেঙ্গলের দিকে এমনিতেই তো যেহেতু এখন একটা বর্ষাকালের, যেহেতু ওখানে একটু বেশি বৃষ্টিপাত হয়ে থাকে সাধারণত, সেটা সেই হিসেবে আমরা ওখানে ফোরকাস্টিং দিয়ে রাখছি। বিক্ষিপ্ত বৃষ্টিপাত আজকেও দেওয়া আছে, আগামী তিন দিন বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে বলে বলা আছে। তো সাধারণ বর্ষাকে যেরকম বলা হয়, এই নিম্নচাপের
কোনো সিস্টেমের প্রভাবে নয়। আর আরেকটা হচ্ছে বৃষ্টি হচ্ছে বা হিউমিডিটি কিরকম থাকবে এই সময়টা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে?
হিউমিডিটি একটু বাড়বে, যেহেতু সিস্টেমটা এখন যেহেতু ওই সিস্টেমটা নিচের দিকে আছে বলেই এখানে একটুখানি ময়েশ্চারটা কমে গেছে, যেহেতু ও সমস্ত কিছু টেনে নিচ্ছে, তো যত নর্থের দিকে এগোবে সেই হিসাবে হিউমিডিটিটাও আস্তে আস্তে বাড়বে। এখন যেহেতু বে অফ বেঙ্গলের উপরে একটা নিম্নচাপ সৃষ্টি হচ্ছে।